জাবির ইবনে আবদুল্লাহ রাজি আল্লাহ তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, একদল ফেরেশতা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নিকট আসলেন। তিনি তখন ঘুমিয়েছিলেন। একজন ফেরেশতা বললেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়ে আছেন। অন্য একজন বললেন, চক্ষু ঘুমিয়ে বটে, কিন্তু অন্তর জেগে আছে। তখন তারা বললেন, তোমাদের এ সাথীর একটি উদাহরণ আছে, সুতরাং তার উদাহরণ তোমরা বর্ণনা করো। তখন তাদের কেউ বলল, তিনি তো ঘুমন্ত। আর কেউ বলল, চক্ষু ঘুমন্ত, তবে অন্তর জাগ্রত। তখন তারা বলল, তার উদাহরণ হলো সেই লোকের মত যে একটি বাড়ি তৈরি করল, তারপর সেখানে খাওয়ার আয়োজন আহ্বানকারীকে করল এবং একজন লোকদের ডাকতে পাঠালো। যারা আহ্বানকারীর ডাকে সাড়া দিল তারা ঘরে প্রবেশ করে খাবার খাওয়ার সুযোগ পেল, আর যারা আহ্বানকারীর ডাকে সাড়া দিল না তারা ঘরেও প্রবেশ করতে পারল না এবং খাবার খেতে পারল না। তখন তারা বললেন, উদাহরণটি ব্যাখ্যা করুন যাতে তিনি বুঝতে পারেন। তখন কেউ বলল, তিনি তো ঘুমন্ত। আর কেউ বলল, চক্ষু ঘুমন্ত, তবে অন্তর জাগ্রত। তখন তারা বললেন, ঘরটি হলো জান্নাত, আহ্বানকারী হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করল তারা আল্লাহর অনুগত করল, আর যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবাধ্যতা করল তারা আসলেই আল্লাহর অবাধ্যতা করল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন মানুষের মাঝে পার্থক্যের মাপকাঠি। কুতাইবা জাবির রাজি আল্লাহ তাআলাহ থেকে এরকম হাদিস বর্ণনা করেছেন। তবে তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কাছে বের হয়ে আসলেন।